তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনকে, তুরজিউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের জীবনের ঢিল দেওয়া দড়িকে আমি খোদা টানবো আর ফিরে আসতে হবে আমার দিকে। যদি সিভিক পুলিশ কাউকে বলে সাবধানে চলো, এ ভয় একরকমের। ওসি সাহেব যদি কাউকে বলে সাবধানে চল, এ ভয় আরেক রকমের। এসপি সাহেব যদি কাউকে ভয় দেখায়, ও ভয় আরেক রকমের। ডিএম সাহেব যদি কাউকে বলে সাবধান, ও ভয় আরেক রকমের। যার পজিশন যেমন, যার অবস্থা যেমন, যার পাওয়ার যেমন, তার ওয়ার্নিং ঠিক তেমন। তো পৃথিবীর মানুষ, মত এমন এক সচ্চাই, মত এমন এক হাকিকত, মত এমন এক শক্ত বস্তু যে সম্পর্কে দুনিয়ার কোনো সৃষ্টি নয়, স্বয়ং স্রষ্টা বলছেন ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনকে, তুরজিউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদেরকে রিটার্ন আসতে হবে আল্লাহর দিকে। মত কি? লোক বর্তমান যুগে, বর্তমান সময়ে মত থেকে উদাসীন, মত সম্পর্কে কারোর খেয়াল নেই। আল্লাহ রাব্বুল ইজ্জাত মতকে এত শক্ত বানিয়েছেন, মুস্তাফা করিম হাদিসের মধ্যে বলছেন, যদি কোনো একজন মানুষের দেহে এট এ সেম টাইম সত্তরটা তলোয়ার নিয়ে আঘাত করা হয়, যা কষ্ট হবে মত তার থেকেও অনেক বেশি শক্ত। আল্লাহু আকবার। রাসূল আকরাম দ্বিতীয় হাদিসে বলছেন, যদি তিনশোটা তলোয়ার নিয়ে at a same time same প্লেসের উপরে আঘাত করা হয়, মত তার থেকেও শক্ত। আল্লাহ। আবার রাসূল করিম আবু নুআইম হুলিয়াতুল আউলিয়ার মধ্যে, ইবনুল মুবারক আজ-যুহদ ওয়াদ দাকাইকের মধ্যে এবং আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে, বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে একটা হাদিস আনছেন, আন আব্দুল্লাহ ইবনে উমর তুহফাতুল মুমিনে আল মউত, আরে মুমিনের জন্য মউত হলো একটা গিফট বা পুরস্কার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, ইন্নামাল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। যদি নদীর দুই পারে দুই বন্ধু থাকে আর একে অপরের সঙ্গে সাক্ষাৎ করতে চায়, একে হাঁটতে হবে ওদিকে, ওকে হাঁটতে হবে ওদিকে, সাক্ষাৎ হবে কোথায়? আগে যেখানে গিয়ে পুল বা ব্রিজ থাকবে। তা বলছে ইন্নামাল মাউতু জাসরুন, আরে মত হলো একটা সেতু বা ব্রিজ, এর কাজ কি? ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মুস্তাফার সঙ্গে উম্মতির সাক্ষাতের জন্য।
হাকিমুল উম্মত মাওলানা আহমদ ইয়ার খান নাঈমি রহমাতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে লিখছেন, रूह क्यों ना हो मुस्तरिब ऐसी मौत पर, अरे सुनते हैं कि मर के होगी जियारत रसूल की। আরে আমার ইয়ে আত্মা মতের জন্য চঞ্চল হবে না কেন? আরে আমি আলেমদের মুখ থেকে শুনছি कि মরার পরেই নাকি মুস্তফার জিয়ারত হবে। তো আমি হাকিমুল উম্মত যখন রাসূলকে কবরে পাবো কি করব? तब कब्र में जैसे मैं उनको पाऊं, पकड़ के दामन मचल ही जाऊं। अरे जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए हैं। आला हजरत, आला हजरत, जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए हैं। যে নবীকে আমি না দেখে ইয়া নবী সালামু আলাইকা করতাম, যে নবীকে না দেখে মুস্তাফা জান রহমত পড়তাম, যে নবীকে না দেখে দরুদ সালাম করতাম, আজ সেই মুস্তাফা আমার কবরে নিজের জলওয়া দেখাতে হাজির হয়েছেন। আল্লাহু আকবার। চলুন আগের দিকে যাই। হায়াত কাকে বলে, মত কাকে বলে? মত তো এত শক্ত, আবার রাসূল বলছেন মত মুমিনের জন্য তোহফা বা গিফট। কি করে? উদাহরণ শুনুন। কুল গাছ আছে না, কুলের গাছ, কুল গাছের ডালে কি থাকে? কাঁটা। তো একটা কুল গাছের ডালকে কেটে ওর উপরে একটা ভিজা গামছা শুকাতে দেন, আধা ঘন্টা রেখে দেন। আধ ঘন্টা পরে যখন গামছাটা যদি টানা হয় কি হাল হবে? গামছার সুতোগুলো কেউ সঠিক জায়গায় থাকবে না, সুতোগুলো স্বর্ণর হয়ে যাবে। তা বলছে গাছের কাঁটার সঙ্গে গামছার সম্পর্ক ছিল আধ ঘন্টার। তো আধ ঘন্টার পরে এদের দুজনকে যখন সরানো হচ্ছে, তো গামছার যদি এই হাল হয়, তোমার দেহের মধ্যে তোমার আত্মা বাসা বেঁধে রয়েছে, একদিন দুই দিন নয়, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর। তো আত্মাকে যখন টান দেওয়া হবে তার কি হাল হবে একবার ভেবে দেখো। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, মওত হলো মুমিনের জন্য গিফট। তো গিফট কি করে? এর উদাহরণ শুনুন। বাড়িতে যখন মহিলারা রুটি তৈরির জন্য আটার খামির করে, আটা সানে, ওতে মাঝে মধ্যে মাথার চুল, দাড়ির চুল বা পাটের ফেঁসও দেখতে পাওয়া যায়। মহিলারা কি করে?
নিজের দুটো আঙ্গুলের নখ দিয়ে হালকা করে এভাবে ধরে টেনে বের করে নেয়। তো যখন কোনো আটা সানা থেকে, আটার ভিতর থেকে চুলকে টানা হয়, চুল টের পায় না কোথা থেকে বেরিয়ে আসলাম, আর আটা টের পায় না আমি কাকে বের করে দিলাম। তা বলছে একজন মুমিনের আত্মা যখন কবজ হবে, মুমিনের রূহ যখন কবজ হবে, তো মুমিন জিয়ারতে মুস্তাফাতে এত মশগুল থাকবে, মুস্তাফার জিয়ারতের জন্য এত তরস খেয়ে থাকবে, ওর দেহ টের পাবে না, ওর আত্মাও টের পাবে না। ওর দেহ টের পাবে না, ওরা ওর আত্মাও টের পাবে না। আসুন একটু আগের দিকে যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ হাদিস নোট করুন, বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যখন তোমাদেরকে শুইয়ে রেখে তোমার বাড়ির লোক বাড়ির দিকে রিটার্ন আসে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, লোকটা কবরে শুয়ে শুয়ে আত্মীয়দের চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়। তো যদি একজন জালিমপুরের মানুষ কবরে শুয়ে আমার আপনার চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়, মুস্তাফা করিম কবরে শুয়ে উম্মতির দরুদ আর সালাম কি শুনতে পাবেন না? পাকিস্তানের শায়ের বলছেন, আরে পড়ো দুরুদ পড়ো মোমিনো করিনে সে, আরে হুজুর খুদ হি চলে আয়েঙ্গে মদিনে সে। কিন্তু ইমাম আহলে সুন্নাত আলা হযরত কলমের বাদশাহ উনি একটা হাদিসকে সামনে রাখছেন। রাসূল বলছেন, আসমাউ সালাতাকুম আইনামা কুনতুম হাইসুমা কুনতুম, তোমরা দুনিয়ার যেখানেই থাকো না কেন তোমাদের দরুদ আর সালামকে মুহাম্মাদি টাওয়ার ক্যাচ করে আমার কাছে পৌঁছে দেয়। এই হাদিসকে সামনে রেখে আমার ইমাম, আপনার ইমাম, চোদ্দশত হিজরির মহান মুজাদ্দিদ, কম বেশি এক হাজার বইয়ের লেখক, সত্তরটা বিদ্যার পারদর্শী, যুগ দার্শনিক লিখছেন, দূর ও নজদীক কে সুননে ওয়ালে वो কান, কানে লালি কারামত পে লাখোঁ সালাম। চাহে তোমরা দূরে পড়ো চাহে কাছে পড়ো, মুস্তাফা তোমাদের দরুদকে শুনে থাকেন। বরং হাদিস কি আসছে? আতাহু মালাকান, দুইজন ফেরেশতা কবরে আসে, কি করে? লোকটাকে বসায়। ফায়াকুলুন ফায়াকুলান, এই দুইজন কি বলে থাকে? মা কুনতা তাকুলু বিহাক্কি হাদার রাজুল, এই চন্দ্রমুখী মাহবুব সম্পর্কে দুনিয়াতে তোর আকীদা কি ছিল বল।
হলো ফাআম্মাল মুমিনু ইয়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু। যদি বান্দা মুমিন হয় তো বলবে হ্যাঁ হ্যাঁ ইনি হচ্ছেন আল্লাহর বান্দা আর আমাদের সবার নবী এবং রাসূল। তখন ফেরেশতা কি বলবে? উনজুর ইলা মাকআদিকা মিনান নার কাদ আবদালাকাল্লাহু মাকআদাকা মিনাল জান্নাহ। তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, তাকিয়ে নাও, জাহান্নামের দরওয়াজা তোমার জন্য খোলাই ছিল। যদি মুস্তাফাকে চিনতে না পারতে তোমাকে ওদিকে দেওয়া হতো, মুস্তাফার চেহারা চেনার কারণে ওইদিকে তালা লেগে গিয়েছে, এখন জান্নাত তোমার অপেক্ষায় বসে রয়েছে। তো পৃথিবীর মানুষ, দুনিয়াতে এ মা যার মোহাব্বতের কোনো তুলনা হয় না। দুনিয়ার মোহাব্বতকে কোনোটাকে বলা হয় প্যার, কোনোটা বলা হয় ইশক, কোনোটার নাম মোহাব্বত। কিন্তু মায়ের মোহাব্বতকে মোহাব্বত নয়, মায়ের মোহাব্বতকে মমতা বলা হয়। কেন? মোহাব্বতে ডুপ্লিসিটি হয়, ইশকে ডুপ্লিসিটি হয়, আরো কিছুতে আরো কিছু হয়, কিন্তু মমতা এমন এক শব্দ, এই মমতার মধ্যে কোনো ডুপ্লিসিটি বলে কিছুই থাকে না। এর মধ্যে যা থাকে সবটা রিয়ালিটি আর কোয়ালিটিতে ভরপুর থাকে। তো যে মা তোমার জন্য অপেক্ষা করত, যে বাপ তোমার জন্য অপেক্ষা করত, কিন্তু যেদিন তোমার দেহ থেকে আত্মা বের হয়ে যাবে, প্রাণ পাখি উড়ে চলে যাবে, ওই মাও তোমাকে আটকাবে না, ওই বাপও তোমাকে আটকাবে না। তো কবরে যাওয়ার আগে যখন চার পায়ে শোয়ানো থাকবে, চারজনের কাঁধের উপরে নিয়ে যাওয়া হবে, মাইয়াত আওয়াজ দেয়, ইয়া এলাতি ওয়া ইয়া ওয়ালাদি ওয়া ইয়া জেরানি লা তাগুররান্নাকুমুদ দুনিয়া কামা গাররাতনি। ও আমার প্রতিবেশীরা কান খুলে শোনো, এ দুনিয়া মোহাব্বতের বাহানাতে আমাকে যেমন ধোকা দিয়েছে, তোমাদেরকে যেন ধোকা না দিতে পারে। দুনিয়ার লোক আমাকে ছেড়েছিল, আমাকে ছয়জন মিলে গোসল দিচ্ছিল, ভাবলাম ছয়জন সঙ্গী হবে, ছয়জনের হাত থেকে আমাকে সরিয়ে নেওয়া হলো, চারজন কাঁধ দিল, ভাবলাম চারজন সঙ্গে যাবে, চারজন আস্তে করে পিছনে থেকে গেল, দুইজন আমাকে নিয়ে নামলো। আমি ভাবলাম যে এই দুইজনই হয়তো আমার সঙ্গে যাবে, অবশেষে এক এক করে দুইজন উঠে গেল। আমার উপরে বাঁশের চড়ার দেওয়া হলো, তার উপরে একটু ঘাস দেওয়া হলো বা পাতা দেওয়া হলো বা খড় দেওয়া হলো বা কিছু দেওয়া হলো, তার উপরে মাটি দেওয়া হলো, সবাই তো আমার থেকে সরে গেল। তো দুনিয়াতে মোহাব্বত যদি করতে হয় তার সঙ্গে করো, যখন কবরে মা বলে কেউ থাকবে না, বাপ বলে কেউ থাকবে না, দোস্ত বলে কেউ থাকবে না, একজনই আসবে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যদি তোমাদের ভালোবাসা, ইশক, মোহাব্বত করতে হয় কার সঙ্গে? কবরে আসবেন যিনি তার সঙ্গে। আর যার চিনতে পারার নাম হবে জান্নাত, যার না চেনার নাম হবে জাহান্নাম। ও পৃথিবীর মানুষ, এসো আমরা তাকেই চেনার চেষ্টা করি যার চিনলে আমি জান্নাতে যাব, যাকে না চিনলে আমি জাহান্নামে চলে যাব। হলো। এইবার এইখানে আপনাদেরকে আমি কয়েকটা হাদিস শোনাই। জিন্দা কাকে বলে, মুর্দা কাকে বলে? আমি আহমদ রাজা এখন আপনাদের সম্মুখে জিন্দা। আমার দেহের হারকত, দেহের হাত, দেহের নড়নচড়ন, দেহের অঙ্গ প্রত্যঙ্গ হিলছে নড়ছে, আপনারা প্রত্যেকে একমত আমি আহমদ রাজা জিন্দা। যদি আমার দেহের ধড়কন বন্ধ হয়ে যায়, আত্মা বের হয়ে যায়, আচ্ছা এই আত্মা কি? আত্মা কোনো বস্তুর নাম? আত্মা কোনো জিনিসের নাম? যদি আত্মা কোনো জিনিস হতো তো আত্মাকে আটকানো যেত। সীসার ঘরের মধ্যে একটা মুমূর্ষ ব্যক্তিকে রাখলে তাহলে আত্মাকে যদি আটকানো যেত, রেখে দিলে ও সারা জীবন জিন্দা হয়ে থাকতো। যদি কেউ পিতল আর তামা গলিয়ে ঘর তৈরি করে, তার মধ্যে শুয়ে থাকে, আর যদি ভাবে যে এইখানে জিন্দা থাকবো, থাকবে না। তার মানে কি আত্মা কোনো জিনিস নয়। আত্মা কি? ইয়াসআলুনাকা আনির রূহ, মাহবুব দুনিয়াবাসী মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে রূহ কাকে বলে। কুলির রূহ মিন আমরি রাব্বি, ও পৃথিবীর মানুষ শোনো, এ রূহ হলো আল্লাহ পাকের একটা হুকুম। তো হুকুমকে আটকানো সম্ভব নয়। এবার আসুন, যদি দুনিয়ার লোক হাঁটা চলা না করতে পারে, বুকে মেশিন লাগিয়ে দেখার পরে যদি প্রমাণিত হয়ে যায় যে ধড়কন বন্ধ হয়ে গিয়েছে, মেডিকেল সায়েন্স ওকে মুর্দা বলে ঘোষণা করে দিবে, ঠিক আছে। কিন্তু কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফলসফা বয়ান করছেন। কি ফলসফা? আবু জাহেল, আবু লাহাব, মক্কার কাফেররা রাসূলের সামনে দৌড়াদৌড়ি করছে, রাসূল আকরাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কেউ শুনছে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, মাহবুব মুর্দাগুলো তোমার কথা শুনবে না। আবার যখন আমরা বদর, ওহদ, খায়বার, খন্দক, কারবালা বিভিন্ন যুদ্ধ প্রান্তে যাচ্ছি, দেখছি কারোর হাত কেটে পড়ে, কারোর পা কেটে পড়ে, কারোর গলা কেটে পড়ে, দেহে আত্মা নেই। যখন মুর্দা বলার জন্য মুখ খুলছি তো সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম এসে ওহী অবতীর্ণ করছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি আমওয়াত, খবরদার এদেরকে মুর্দা বলবে না। আয় আল্লাহ, যে হাঁটা চলা করছিল ওর নাম হলো মুর্দা, আর যাদের দেহে আত্মা নেই তুমি তাদেরকে বলছো জিন্দা। তো কোরআন উত্তর দিচ্ছে, শোনো, হায়াত আর মতের সম্পর্ক আত্মার সঙ্গে নয়, হায়াত আর মতের সম্পর্ক মুস্তাফার ফরমাবরদারির সঙ্গে। যে কান রেখে মুস্তাফার কথা শোনে না, ও কান থাকা সত্ত্বেও বহরা। যে জুবান রেখে মুস্তাফাকে আদব করে না, ও জুবানওয়ালা হয়েও গোঙ্গা। যে মুস্তাফাকে দেখে চোখ ঘুরিয়ে নেয়, ও আঁখওয়ালা হয়েও কানা। আর যে মুস্তাফার ডাকে সাড়া না দিয়ে দৌড়ে পালিয়ে যায়, ও আত্মাওয়ালা হয়েও মুর্দা। ও পৃথিবীর মানুষ, যদি হায়াত চাও দামানে মুস্তাফাকে মজবুত করে ধরে নাও। আমি আরেকটা মিসাল দিচ্ছি, কোরআনে করিম পারা নাম্বার থ্রি আয়াত নম্বর দুশো উনপঞ্চাশ। হযরত উযাইর আলাইহিস সালাম কে ছিলেন? আল্লাহ পাকের নবী। তো উনি আল্লাহ পাকের নিদর্শন দেখার জন্য গাধার পিঠে সওয়ার হয়ে বের হয়েছেন। তো আগের যুগে অ্যাটাচি ছিল না, হতো না, কি থাকতো? পোটলা, বড় রুমাল নিয়ে রুমালের কানাতে কিছু বেঁধে এইভাবে করে নেওয়া হতো ঘাড়ে করে, এর নাম পুটলি, ঠিক আছে? তো হযরত উযাইর আলাইহিস সালাম সফরে বের হয়েছেন, রাস্তাতে ক্লান্তি, উনি একটু আরাম করার জন্য গাধাটাকে দশ বিশ হাত দূরে বেঁধে রেখেছেন এবং পুটলিতে ছিল একটু আঙ্গুরের রস, কিছু খেজুর এবং দুই চারটে রুটি ছিল। পোটলা নিয়ে মাথার তলে দিয়ে শুয়ে গিয়েছেন। হযরত উযাইর আলাইহিস সালামের ঘুম ভাঙলো। আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন, কাম লাবিসতা? ক্বালা কাম লাবিসতা উযাইর, এখানে কতদিন ঘুমিয়েছিলে? ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম, আমি এখানে একদিন অথবা তার থেকে কিছু কম সময় ঘুরিয়েছি। আল্লাহ পাক বলছেন, উযাইর শোনো, বাল লাবিসতা মিআত আমিন, আরে এক নয় দুই নয়, তুমি এখানে একশো বছর আরাম করছিলে। আল্লাহ, একশো বছর, একশো বছর, how to possible, কি করে সম্ভব? তো সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলছেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিক, উযাইর পুটলি খোলো, তোমার আঙ্গুরের রসের হাল দেখো, খেজুর কেমন আছে দেখো, রুটি কেমন আছে দেখো। উনি খুললেন, দেখছেন রুটি যেমন গরম ছিল তেমনই আছে, আঙ্গুরের রস যেমন ছিল তেমন আছে, খেজুর যেমন ছিল তেমন আছে। হযরত উযাইর হয়রান হচ্ছেন, আল্লাহ আঙ্গুরের রস কিছুক্ষণ থাকলে তো মদ তৈরি হয়ে যায়, একশো বছর যদি পার হলো তো থাকলো কি করে?
রুটির গরম এখনো কাটলো না, হলো একশো বছর। আল্লাহ পাক বলছেন, ওজায়ের হয়রান হইও না। উনজুর ইলা হেমারিক, পিছনের দিকে তোমার গাধা বাঁধা ছিল, ওদিকে তাকাও। হযরত উজাইর আলাইহিস সালাম গাধার দিকে তাকিয়েছেন, গাধা নেই, গাধার চামড়া নেই, গাধার মাংস নেই, গাধার হাড়গুলো কঙ্কাল রূপে পড়ে রয়েছে জমিনের উপরে। হযরত উজাইর বলছেন, হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই একশো বছর হয়েছে। কিন্তু প্রশ্ন হলো এই যে জানদার গাধা ধ্বংস হলো, বেজান শরবত, বেজান খুজুর, বেজান রুটি ঠিক থাকলো কি করে? আহলে তাসাউফ, স্পিরিচুয়াল ম্যাটার নিয়ে যারা আলোচনা করে, যারা আধ্যাত্মিক সুফি বুজুর্গ, তারা বলছেন দুজনের অবস্থার দিকে তাকিয়ে দেখো, গাধাটা কোথায় ছিল, পুটলিটা কোথায় ছিল? পোটলাটা ওজায়ের নবীর মাথার নিচে ছিল, গাধা ওজায়ের থেকে দশ হাত দূরে ছিল। তো যে নবীর কানেকশনে ছিল ও বেজান হয়ে ও সালামত থাকলো, আর যে জানদার ছিল কিন্তু নবীর থেকে ডিসকানেক্ট হওয়ার কারণে ও ধ্বংস হয়ে গেল। ও দুনিয়ার মানুষ, যদি তোমরা তোমাদের লাইফকে লং লাইফ বানাতে চাও, যদি তোমরা মুর্দাবাদ হওয়ার পরেও ফের জিন্দাবাদ হতে চাও, জানাজা হয়ে যাবে যেদিন শেষ হওয়ার কথা সেদিন থেকে জীবন শুরু করতে চাও, তো দুনিয়া যায় যাক, দোকান যায় যাক, মাকান যায় যাক, নবীদের দামানকে মজবুত করে ধরে রাখো। যদি তোমরা মুস্তাফার দামানকে মজবুত করে ধরে রাখবে তো তোমাদের অবস্থা কি হবে? আরে কারবালার ময়দানে গলা লেনে ওয়ালা মুর্দাবাদ হয়ে যাবে, গলা দেনে ওয়ালা হোসাইন জিন্দাবাদ হয়ে যাবে। ঠিক আছে, খবরদার।